আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। ইতিমধ্যে বিবিএল মানে বিগ ব্যাশ পনেরো শুরু হয়ে গেছে এবং টুর্নামেন্টে খুব উত্তেজনাপূর্ণ। ধাপে ধাপে এই মৌসুম ক্রিকেট বিশ্লেষকরা বলেছেন, আগের মৌসুম থেকে আরও শক্তিশালী ও খেলা খুব প্রতিদ্বন্দ্বী হতে চলছে। হোবার্ট হারিকেনের সাথে মেলবোর্ন রেনেগেডস খুব দুর্দান্ত পারফরমেন্স করেছে। তো মেলবোর্ন রেনেগেডসের যারা যারা স্কোয়াডে আছে, তাদের নামটি জেনে আসি। Will Sutherland, Josh Brown, Harry Dixon, Jake Fraser McGurk, Caleb Jewell, Ollie Peake, Tim Seifert, Mohammad Rizwan from Pakistan, Tom Rogers, Jason Behrendorff, Adam Zampa, Nathan Lyon, Brent Doggett, Hasan Khan. তো বন্ধুরা, আপনার প্রিয় টিমের দলটির নাম বলে দেন। তো এবার কি মেলবোর্ন রেনেগেডস চ্যাম্পিয়ন্স হতে পারবে? আমার মনে হয় পারবে, কারণ তাদের দলে ডেরায় অন্য অন্য প্লেয়ারও আছেন এবং ডেফিনেটলি তারা কিন্তু উত্তেজনাপূর্ণই এবং দর্শকদের উত্তেজনা করে রাখেন।